আমার আমি মনে করি এই সিউড়িটাই আমার ছেলে এখন বর্তমানে। আমি তাকে ধন্যবাদ জানাই। এই বাবা যদি আমার আর আগে আইনে দিত, তা আমার ছেলের ছবিটা আমি দেখতে পারতাম। এখানে মন্ত্রীরা, এখানে এরা এত লেট করে ঠিকই আমার ছেলের আড্ডি করে আমার দেখাইলো। যদি আগে দেখাইতো তা আমার ছেলের আমি দিন দিতে লাশ তো পাইতাম তাজা। আল্লাহ তাকে তুমি ভালো রাখো, ভালো থাকে যিনি। আর কি বলবো, আমি আর কিছু বলতে পারবো না। আমার সোহেল, আমার সোহেল কই গেলি রে? আমার কেন ডাক দিব রে? আল্লাহ, ও আল্লাহ, আমি তো কোনো জায়গায় ভাত রাখি নাই, দুজনে এই জায়গায় শুয়ে আছ, আমি তো জানি না। আমার বাবা রে, আমার মা কয়া এরম করে কেন ডাক দিব রে, এরম করে কেন সে কথা কইব রে? আল্লাহ, আমার নিয়ে যাও আল্লাহ, আমি তো আর বাঁচতে চাই না। আল্লাহ, সিউড়ি বাবা, তোমরা আমার এনে বাড়ি যাচ্ছে দাও, আমি আর দুনিয়ার করে যাইতে চাই না। আমার এনে মারি দাও, আমার শরীরের কাছে আমার মারি দাও। আমি বাড়িতে আর যাবো না, আমি আমার শরীরের কাছে আমি থাকবো। আল্লাহ।